আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ রবিবার বাইশে জুন দুই হাজার পঁচিশ। আজকে যখন এই সকালে আমার সংসদ থেকে খবর নিয়ে আলোচনা করছি, তখন সকালের খবরের মধ্যে অন্যতম হল ইরানের উপর আমেরিকার আক্রমণ, বি টু bomaru biman, বাংকার ব্লাস্ট bomaru biman দিয়ে ইরানের উপর হামলা। ইরানের তিনটি পারমাণবিক প্রকল্পের উপর উপর্যুপরি হামলা, সেই সঙ্গে ভারত মহাসাগর সাবমেরিন থেকে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্রের মাধ্যমে উপরোক্ত পারমাণবিক প্রকল্পে এবং অন্যান্য সামরিক স্থাপনায় হামলা চালায়। এতে ইরানের প্রচুর ক্ষয়ক্ষতি হয়। তাৎক্ষণিক ইরান এর ব্যবস্থা নিতে না পারলেও এই আক্রমণের প্রতি আক্রমণ হিসাবে ইসরায়েলে ক্রুজ ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করে, সেখানেও মারাত্মক ধরনের ক্ষতি হয়। আমেরিকা অন্যায়ভাবে ইরানে হামলা করে একটু বিশ্বযুদ্ধের সূচনা করার পায়তারা করছে, বিশ্বকে অশান্ত করার পথ দেখাচ্ছে। এখন বাকিটা নির্ভর করবে রাশিয়ার এবং চীনের চিন্তাভাবনার উপর। আমেরিকা তার চিন্তা প্রকাশ করেছে, প্রতিফলন ঘটিয়েছে এই হামলার মাধ্যমে। ইতিমধ্যে রাশিয়ার যুদ্ধ চলছে ইউক্রেনের সঙ্গে দীর্ঘ তিন বছর ধরে। এছাড়াও রাশিয়ার সীমান্ত পোল্যান্ড, সেই পোল্যান্ডেও উত্তেজনা অবস্থা, সেখানে সৈন্য সমাবেশ হয়েছে।
অপরপক্ষে পোল্যান্ড তার সীমান্তে সৈন্য সমাবেশ করেছে। এছাড়া ফিনল্যান্ড তার সীমান্তে সৈন্য সমাবেশ করেছে। এখন বুঝতে অপেক্ষা রাখে না যে নেটো যুদ্ধের সঙ্গে জড়িত হতে চায়। আমেরিকা যেহেতু মধ্যপ্রাচ্যে এশিয়ার যুদ্ধে অংশগ্রহণ করে ফেলছে অলরেডি, তখন নেটোকে ওই যুদ্ধে টানিয়ে নিয়ে আসবে। ইউরোপের সমর্থন ইসরায়েল চায় এই ইরানের বিরুদ্ধে, সেটা হয়তো হতেও পারে, না হতেও পারে, কিন্তু রাশিয়াকে যুদ্ধে, নেটোর যুদ্ধে জড়ানোর একটা পরিকল্পনা থাকতে পারে। তাই রাশিয়া খুব বুঝে শুনে ইরান ইসরায়েল যুদ্ধে অংশগ্রহণ করার বিষয়ে সিদ্ধান্ত নেবে। রাশিয়ার সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত। রাশিয়া সিদ্ধান্ত নিলেই বিশ্বযুদ্ধ, চীন সিদ্ধান্ত নিলেই বিশ্বযুদ্ধ। কারণ এক পক্ষ অলরেডি যুদ্ধে নেমে পড়েছে, আরেক পক্ষের সিদ্ধান্ত নেওয়ার পালা। ইতিমধ্যে একাধিক ফ্রন্টে যুদ্ধ হচ্ছে, সেই যুদ্ধকে দীর্ঘায়িত এবং বিস্তৃত করার পায়তারা সেটা অলরেডি হয়ে গেছে। হয়তো আজকে রাত্রে ইরান তার শক্তি দিয়ে আমেরিকার কোনো না কোনো জায়গায় আক্রমণ করে বসতে পারে, ইসরায়েলের আরও কিছু জায়গায় আক্রমণ করবে, এটাই স্বাভাবিক। হয়তো আমেরিকা তার বোমারু বিমান দিয়ে ইরানের আরও গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা করবে, আক্রমণ করবে। আমেরিকা চায় ইরান তার শর্ত মেনে আপোষের টেবিলে, সন্ধির টেবিলে আসুক। ইরান সেই জাতি নয় মুনাফিক, বিধর্মী, এদের সঙ্গে আলোচনা টেবিলে আপোষ করবে না। তারা যুদ্ধ করবে, জীবন দিবে, যুদ্ধ চালিয়ে যাবে, জয় পরাজয় থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু তাদের যে পারমাণবিক প্রকল্প সেটা হয়তো বাধাগ্রস্ত হতে পারে, কিন্তু তারা হার মানতে রাজি নয়।
তারা যুদ্ধ চালিয়ে যাবে। তারা এক নেতার বিকল্প হিসাবে সেনাবাহিনীকে সর্বোচ্চ ক্ষমতা দিয়ে রেখেছে। আলী খমেনির আশায় কেউ বসে থাকবে না, সেই ক্ষমতা অলরেডি দেওয়া হয়ে গেছে। আলী খামেনি প্রতীক মাত্র। যুদ্ধের সকল সিদ্ধান্ত সেনাবাহিনীর পক্ষ থেকে নির্ধারিত। কখন কি করতে হবে, কোথায় হামলা করতে হবে, কোথায় কীভাবে প্রতিরোধ করতে হবে, সব ডিসিশন, সব সিদ্ধান্ত সেনাবাহিনীর পক্ষ থেকে নেওয়া হবে। তাই ইরান একক নেতার যে হিসাব, সেই হিসাব থেকে এই মুহূর্তে দূরে আছে। বিকল্প নেতা তাদের চলে আসবে, এটা সময় বলে দিবে। তবে এই মুহূর্তে তাদের পুরো জাতির ঐক্য, মনোবল, সাহস যুদ্ধকে শক্তিশালী অবস্থানের দিকে নিয়ে গেছে। তারা কোনো সিদ্ধান্ত নিতে কার্পণ্য করছে না, যখন যা সিদ্ধান্ত নেওয়ার তখন তা করে ফেলছেন। এটা যুদ্ধক্ষেত্রের একটা সুনির্দিষ্ট পরিকল্পনা। যাই হোক, এমন পরিস্থিতিতে বিশ্ব আজ তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। হয়তো একটু সময়ের ব্যাপার। সৃষ্টিকর্তা আল্লাহ কি রেখেছেন ভাগ্যে কেউ জানে না। হতেও পারে রক্তক্ষয়ী যুদ্ধ বিশ্বব্যাপী, অথবা হতে পারে অন্য একটি শান্তি চুক্তি। এটা ভবিষ্যতে বলে দিবে কোথায় যায় থেকে এই যুদ্ধ। আমরা শান্তির পক্ষে, যুদ্ধ নয়, শান্তি চাই। AlibabaBTV, Dhaka.